Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা দেখেছেন গোটা বাংলা জুড়ে একটা অস্থিরতা পরিস্থিতি তৈরি হয়েছে বা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। কলকাতায় বসে যখন নাগরিক সমাজ আরজি করে তরুণী চিকিৎসকের প্রতি যে অন্যায় হয়েছে, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে আরজি করে, তার বিচার চাইছেন, তখন গ্রাম বাংলার প্রতিটা ক্ষেত্র, প্রত্যেকটা ক্ষেত্র, উত্তর থেকে দক্ষিণ, লক্ষ লক্ষ মানুষ বন্যার্ত হয়েছে, না খেয়ে আছে, এক দুঃসহ জীবন যাপন করছেন। আমরা যারা ইউটিউবার বলেন যেদিকে দাবি করছি, যারা বড় ইউটিউবার বলে দাবি করছেন, আমি বিগত 16 তারিখ থেকে ঘটনাটা ঘটছে, কারো মনেই চেতনা নেই, কারো মনেই বাংলার কোটি কোটি মানুষের স্বার্থে কথা বলার বলছেন না। অবশ্যই তারা কথা বলছেন আরজি কর নিয়ে, আরজি করের ইনসাফ পাওয়াটা জরুরি, এটা আমরা সকলেই জানি। একই সঙ্গে এটাও ঠিক, প্রত্যেক বছর জান মালের যে ক্ষতি হচ্ছে, এই দেশের এই রাজ্যের কোটি কোটি মানুষ যে তাদের সম্পদ হারাচ্ছেন, তার বিরুদ্ধে কোনো আন্দোলন নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3 দিন আগে যদি রাস্তায় না বেরোতেন, তাহলে তো পশ্চিমবাংলার মিডিয়াগুলোও এই বন্যা নিয়ে খুব বেশি সরব হতেন না। আপনাদেরকে একটা খবর দিই, হয়তো অনেক খবর এড়িয়ে গেছেন। কয়েক সপ্তাহ আগে দক্ষিণবঙ্গের বন্যার আগে উত্তরবঙ্গে প্রায় 50 লক্ষ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদের ঘরে হাহাকার পড়েছিল। কিন্তু আমরা যারা গণমাধ্যমের সঙ্গে যুক্ত, আমরা যারা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত বলে নিজেদের দাবি করে প্রত্যেক দিন ইউটিউবে বসে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে বসে বিভিন্নভাবে কথা বলে থাকি, তারা কিন্তু কেউই এই বাংলার এই যে কোটি কোটি মানুষ সর্বশান্ত হয়েছে এবং হচ্ছে প্রতি বছর, তা নিয়ে নীরব। দক্ষিণবঙ্গের আমার জন্মস্থান যেখানে, সেখানটা আমি ছোটবেলা থেকে, খুব ছোটবেলা থেকেই দেখে আসছি বন্যা। বন্যা দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়েছি। বন্যায় কিভাবে রুখে দাঁড়াতে হয়, বন্যায় কি করে বেঁচে থাকতে হয়, বন্যায় কি করে জীবন যুদ্ধ চালাতে হয়, এটা আমার এলাকার প্রতিটা নাগরিক, অন্তত আরামবাগের যারা মানুষ, তারা প্রত্যেকেই তাদের লড়াইয়ের সঙ্গে সংহত, তারা যুঝতে পারে। কিন্তু যখন শুনি যে বাঁকুড়ার ওন্দাতে বন্যা হয়েছে, যখন শোনা যায় যে তারকেশ্বরের একটা প্রত্যন্ত এলাকায় বন্যা হয়েছে, একটা এলাকায় বন্যা হয়েছে, বিশাল বন্যা হয়েছে, যখন দেখা যায় যে খানাকুলের যে এলাকায় কোনোদিন বন্যা যায়নি সেই এলাকায় বন্যা গেছে, তখন প্রশ্ন ওঠে, এই বন্যা কি ম্যানমেড? এই বন্যা কি সৃষ্টি করা হয়েছে? কেন সৃষ্টি করা হলো? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ডিবিসির সঙ্গে সম্পর্ক আমি ছিন্ন করে দেব। তা নিয়ে অনেক ইউটিউবার অনেক কথা বলছেন, কেউ ব্যঙ্গ করেছেন তাকে। এই প্রশ্নটা তো বাংলা থেকে ওঠার কথা ছিল। একজন বাঙালি হিসাবে, বাংলার মানুষ হিসাবে প্রতি বছর এই রাজ্যের মানুষেরা এই বন্যায় বলির পাঠা হবেন কেন? এই প্রশ্নটা তুলতে পারছেন না কেন আপনারা? কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করার জন্যেই চেয়ারে বসতে হবে, বলতে হবে, এটা কেন হচ্ছে? বন্যায় ত্রাণ নিয়ে দলবাজি হচ্ছে, ত্রাণ আত্মস্থ করছে শাসক দলের নেতারা। এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়াটা জরুরি, সেদিকে নজর দেওয়াটা জরুরি। অবশ্যই আরজি কর তো আছেই, আরজি কর নিয়ে যা করছেন করতে দিন, আর আরজি কর নিয়ে যা করছেন করুন, আন্দোলন করুন, রাত জাগুন, সবই করুন। কিন্তু বাংলার কোটি কোটি মানুষ যখন হাব হাতে, কোটি কোটি মানুষ যখন আর্তনাদ করছে, যখন দেখা যাচ্ছে প্রাণী, সাপ, বাঁদর থেকে শুরু করে সবাই যখন মানুষ একসঙ্গে বাস করছে, তখন কি একবারও প্রশ্ন তুলবেন না? আর কতদিন, আর কতদিন ডুববে এই বাংলা? আর কতদিন বার ডুবলে তবে চেতনা ফিরবে কেন্দ্রের? কেন্দ্রের সরকারের বিরুদ্ধে কেন সরব হচ্ছেন না আপনারা? আজই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন। জ্যোতিবাবুও চিঠি দিতেন। জ্যোতিবাবুদের সিপিএমের আমল থেকেই বলা হতো, তখনও কিছু নেতা, কিছু দল বলতো জ্যোতিবাবুর দুই কন্যা খরা আর বন্যা, এটা স্লোগান দেয়া হতো। কারণ মনে করা হতো যে খরা এবং বন্যা আসলে শাসক দলের নাকি পোয়া বারো।
হ্যাঁ, এটা ঠিকই, বামফ্রন্ট সরকারের আমলে যতবার বন্যা হয়েছে ততবারই দেখা গেছে যে কমরেডরা বাড়িতে বাড়িতে ছুটে গেছে। কমরেডদের এই আত্মত্যাগ বাংলার মানুষ মনে রেখেছে। উল্টোটাও ঠিক, আজকের দিনে বন্যা হলে তৃণমূল Congress এর নেতারা ছুটে যান, তারা ছুটে যান তাদের লক্ষ্য নিয়ে। বামফ্রন্টের আমলে ত্রাণ নিয়ে দলবাজি হয়নি তা বলা যাবে না, ত্রাণ নিয়ে দলবাজি হয়েছে, ক্ষতিপূরণ নিয়ে দলবাজি হয়েছে, কিন্তু এমনভাবে ক্ষতিপূরণ দেওয়া হয়নি যেটা তৃণমূল দলের নেতার আত্মীয় স্বজনরাই পাবে, অন্যরা পাবে না, এটা দেওয়া হয়নি। পার্টির ছেলেরা পেয়েছে। এখানে পার্টির বাইরে গিয়ে দলীয়করণ হয়ে, দলীয়করণের বাইরে গিয়ে সামাজিকরণ হয়েছে, অর্থাৎ যে নেতা তারই আত্মীয় স্বজন ফুলে ফেপে গেছে। পাকা বাড়ি যার সেই পাচ্ছে ক্ষতিপূরণ, যার কাঁচা বাড়ি সে ক্ষতিপূরণ পাচ্ছে না, যার বাড়ি ভেঙেছে তা সে ক্ষতিপূরণ পাচ্ছেন না, যার যে গরিব তাকে ক্ষতিপূরণ দেয়া হচ্ছে না। যে আসলে ওই যে কাটমানিটা দিতে পারবে তৃণমূল নেতাদের, তাদেরকে মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী গেছেন, অভিনন্দন জানাচ্ছি। পশ্চিমবাংলার একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী, মানে পশ্চিমবাংলার একমাত্র মুখ্যমন্ত্রী যিনি প্রধানমন্ত্রীর সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারেন, গটাপ থাকতে পারে। এই গটাপ রেখেও তো বামফ্রন্ট সরকারের আমলে আমরা দেখেছি Congress এর বিরুদ্ধে আন্দোলন হতো, Congress এর কালো হাত কেটে বের করে নেওয়ার কথা বলা হতো। বলতেন তো জ্যোতিবাবুরা, আমরা পরে জেনেছি গটাপ ছিল। কিন্তু নরেন্দ্র মোদীর কাছে আজকে যে চিঠিখানা দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে তিনি যে অভিযোগ করেছেন সেটা মারাত্মক। তিনি বলেছেন, ডিবিসি পরিচালিত মাইথন জলাধার থেকে অপরিকল্পিতভাবে 5 লক্ষ কিউসেকের বেশি জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এর ফলে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়ার মানুষ বিপর্যস্ত। এত জল ডিবিসি আগে কখনো ছাড়েনি। নিম্ন দামোদর এলাকার বন্যায় ভেসে গেছে। 2009 সালে এত বন্যা দেখা যায়নি। তিনি আবারও এক জায়গায় বলেছেন যে এই বন্যা, আমি নিজে বন্যা কবলিত এলাকাগুলি ঘুরে দেখে এসেছি, আমি বলতে বাধ্য হচ্ছি এটা ম্যানমেড বন্যা। ডিবিসি পরিকল্পিতভাবে বাঁধ এবং জলাধারগুলো নিয়ন্ত্রণ করলে এই বন্যা আটকানো যেত, ক্ষয়ক্ষতি কমানো যেত।
তিনি বলেছেন, কিন্তু জল ছাড়া কমেনি। গত 16ই সেপ্টেম্বর ডিবিসি কতটা জল ছেড়েছে, 16ই সেপ্টেম্বর থেকে জল কত ছেড়েছে তা নিয়ে একটা পরিসংখ্যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ডিবিসি চেয়ারম্যানের সঙ্গে আমি নিজে কথা বলেছিলাম, মুখ্যমন্ত্রী লিখছেন চিঠিতে। তারপরেও 17 তারিখ থেকে জল ছাড়ার পরিমাণ ক্রমাগত বেড়েছে। রাজ্যের হিসাব অনুযায়ী 16 তারিখে রাতে 90,000 কিউসেক থেকে পরবর্তী 9 ঘন্টায় 2.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন পঞ্চায়েত থেকে 3 দিন ছাড়া হয়েছে মোট 8.5 লক্ষ 8.31 লক্ষ কিউসেক, সব মিলিয়ে প্রায় 9 লক্ষের কাছাকাছি জল। এই পরিস্থিতি এড়ানো যেত বলে মনে করেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, জল ছাড়া রাজ্যবাসীর সঙ্গে ডিবিসি আলোচনা করেনি জল ছাড়া নিয়ে। দুই জলাধার জলপূর্ণ হয়ে যাওয়ার অনেক আগেই জল ছাড়া শুরু হয়েছে। গত 10 বছরে তিনি আরও বলেছেন, গত 10 বছর ধরে ডিবিসিকে বলে আসছি জলাধারের সংস্কার প্রয়োজন। ডিবিসি এবং কেন্দ্রীয় সরকার সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করেনি। নীতি আয়োগের বৈঠকে আমি এ বিষয়ে মন্ত্রীদের কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছিলাম। আমাদের সাংসদ মন্ত্রীরা এ বিষয়টি কেন্দ্রের মন্ত্রকের সামনে বারবার তুলে ধরেছেন, তারপরেও কোনো পদক্ষেপ করা হয়নি। এই দুই জলধারণের ধারের ধারণ ক্ষমতা 30% কমে গিয়েছে। পরিস্থিতি আরও খারাপ হচ্ছে দিন দিন, বিষয়টি এড়িয়ে যাওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আবারও লিখেছেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা বহুদিন ধরে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করে আসছি। প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র দেওয়া হয়েছে, কেন্দ্র তাও কোনো পদক্ষেপ করেনি। ঘাটাল এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এরপরেই হুঁশিয়ারির সুরে সে বলেছেন, কি বলেছেন? এই পরিস্থিতি চলতে থাকলে আমরা ডিভিসির সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে বাধ্য হব। বছরের পর বছর এই বঞ্চনা আমরা মানতে পারবো না। আপনার কাছে আমার বিনীত অনুরোধ, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখুন। অবিলম্বে সংশ্লিষ্ট মন্ত্রকে এ বিষয়ে পদক্ষেপের নির্দেশ দিন, বিষয়টি অগ্রাধিকার দিন। বন্যা মোকাবিলার জন্য কেন্দ্র মানুষের স্বার্থে বাংলার জন্য পর্যাপ্ত অর্থ বরাদ্দ করুক। মুখ্যমন্ত্রী এই যে কথাগুলো বলেছেন, হতে পারে যদি এই রাজ্যের BJP বলুন, Congress বলুন, সিপিএম বলুন, বামফ্রন্ট বলুন, যদি তারা এই রাজ্যের সাধারণ নাগরিকদের স্বার্থে কাজ করতে চান, সত্যিকার অর্থে এই বাংলার সার্বিক উন্নয়ন চান, তাহলে সবার আগে এই বন্যা মোকাবিলায় যে পদক্ষেপের কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, এক্ষুনি বিরোধী দলের নেতা হিসাবে suvendu Adhikari এবং sukanta majumder দের উচিত প্রধানমন্ত্রীর কাছে দরবার করা, মুখ্যমন্ত্রী সুরে সুর মিলিয়ে প্রশ্ন তোলা, আর কতদিন ডুববে বাংলা?
এই প্রশ্ন তুলতে পারবেন নাকি সবটাই রাজনীতি করে বেরিয়ে যাবেন? মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন বলেছেন আমাদের বিরোধী দলনেতা suvendu Adhikari, ফটো সেশন করছেন, করুন না ফটো সেশন। ফটো সেশন করতে আমাদের কোনো আপত্তি নেই, আপনিও ফটো সেশন করুন, কিন্তু বাংলার স্বার্থটা ভাবুন। গোটা বাংলা জুড়ে এবারের যে বন্যা ছড়িয়ে পড়েছে, বাঁকুড়াতে বন্যা হয়েছে, আপনার এমন যে যে জায়গায় বন্যা পৌঁছে গেছে সেটা কল্পনা করা যাবে না। সেসব জায়গাগুলোতে যেখানে বন্যা কোনো কালেই যায়নি সেখানে গেছে, কেন যাবে, কেন বন্যা পৌঁছেছে, এই প্রশ্নটা আজকে আপনাদের উদ্দেশ্যে ছুড়ে দিলাম। কেন্দ্র তার দায় নিতে পারেন, দায় তাকে নিতে হবে কেন্দ্রকে, ডিবিসিকে পরিকল্পিতভাবে সাজাতে হবে। এর আগে আমরা দেখেছি বাংলাদেশ অভিযোগ করেছে, একই অভিযোগ করেছে, কিন্তু কেন আমরা এই পদ্ধতিতে চলবো? কেন আমরা একটা পরিকল্পনা ভালো করে করব না? কেন আমরা নিশ্চিতভাবে চিন্তা ভাবনা করব না? বর্ষা আসার আগেই কেন আমাদের ড্যামগুলোকে খালি করে রাখবো না, যাতে জল সংরক্ষণ করা যায়? এবং জল যদি বেশি হতে থাকে তখন আমরা আস্তে আস্তে জল ছাড়লে এই পরিস্থিতি তৈরি করা হয় না। যেহেতু আমরা জলটা ছেড়েছি একেবারে, মানে এক নাগাড়ে ছেড়ে গেছি, তার জন্য গোটা বাংলা ডুবছে। বাংলায় এই ডোবার হাত থেকে রক্ষা করতে কি এগিয়ে আসবেন সমস্ত রাজনীতি, সংকীর্ণ রাজনীতি ছেড়ে বিরোধী রাজনৈতিক দলগুলো মমতার সঙ্গে তাল মেলাবেন? মমতা বন্দ্যোপাধ্যায় যে চিঠি দেশের প্রধানমন্ত্রীকে দিয়েছেন তার সঙ্গে কি আপনারা যুক্ত হবেন? যে সকল ইউটিউবার মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন তাদের উদ্দেশ্যেও আমার বিশেষ অনুরোধ, আপনারা এগিয়ে আসুন না বাংলার স্বার্থে, অন্তত একবার গলা মিলিয়ে বলুন এই বন্যা রোধ করতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। কোটি কোটি মানুষের স্বার্থে এই উদ্যোগ নেওয়াটা আপনাদেরও জরুরি। আজ এই পর্যন্ত।